তোমার আমার ভালোবাসা কে কে তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার কে কে তোমার আমার বলতে পারো কে তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তিনি মুরসালিন আর কেহই মোদের প্রিয় না বেকারি আর কেহ হয় মোদের প্রিয় না বেকারী তিনি আহাদুল্লি চাইয়ে দুলমুর সালেন আর মোদের প্রিয় না বেকারি আর কেহয় মোদের প্রিয় না তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে तुम्हारा मन ভালোবাসা কে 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 तुम्हारा मन ভালোবাসা বলতে পারো কে জানতে কি চাও তার মাকাম বুঝতে কি চাও তার জামাল শুনতে কি চাও তার কামাল বলবো তবে কি জানতে কি চাও তার মাকাম বুঝতে কি চাও তার জামাল শুনতে কি চাও তার কামাল বলবো তবে কি জানতে কি চাও তার মাকাম বুঝতে কি চাও তার

আর কেহ নয় মোদের প্রিয় না বেকারি তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তিনি রহমতুল্লিল আর কেহ নয় মোদের প্রিয় না বেকারি আর কেমন হয় মোদের প্রিয় না বেকারী তিনি রাহাদুল রীলা নমিন সাইয়েদুল মুসালিম আর কেমন হয় মোদের প্রিয় না বেকারি আর কেখন হয় মোদের প্রিয় না বেকারী তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার ভালোবাসাকে কে কে তোমার আমার ভালো ভাষা বলতে পারো কে কার প্রেমে সৃজন হলো এই ধরণী কার আলোকিত এই অবনী কার প্রেমে সৃজন হলো এই ধরণী কার আলোকিত এই অবনী কার প্রেমে সৃজন হলো এই ধরণী কার আলোকিত এই অবনী কার প্রেমে সরব হলো সকল ধনী আর প্রেমে সরব হল আজ সকল ধনি তিনি আর কেহ নয় মোদের প্রিয় না বিয়েকারি আর কেহ নয় মোদের প্রিয় না বিয়েকারি তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কি তিনি আহমাদুল্লী লালমেন সাইয়েদ উলমুর আর কে হলে মোদের প্রিয় না বেকারিলেন আর কে হলে মোদের প্রিয় না বেকারি তিনি আহমাতুল্লী লালমেন সাইয়েদ উলমুর আর কেহ নাই মোদের প্রিয় না বেকারিলেন আর কে হল মুদের প্রিয় না বেকারি তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার ভালোবাসা কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে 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 তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার ভালোবাসা বলতে পারো কে তোমার আমার ভালোবাসা বলতে পারো কে तुम्हारा भाबा बोलते